নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে কিডনিকে ভালো রাখতে গেলে, সুস্থ রাখতে গেলে কি করবেন। প্রথমে বলি যে কিডনিকে ভালো রাখতে গেলে আপনাকে প্রতিদিন নিয়ম করে মিনিমাম 8 গ্লাস জল খেতেই হবে। এবং আমরা যে ওষুধ খাচ্ছি তার মধ্যে পেইন কিলারটাকে যতটা সম্ভব পারা যায় অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে, বা যদি করেও থাকেন দীর্ঘক্ষণ হবে ইউজ করা যাবে, ব্যবহার করা যাবে। এছাড়া আপনার ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কোলেস্ট্রল যদি থাকে বা হাই প্রেশার যদি থাকে সেটাকে কন্ট্রোল করতে হবে। রেড মিট জাতীয় খাবার বা ওই জাতীয় প্রসেস ফুড যেগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যে খাবারগুলো আছে সেগুলোকে বেশি পরিমাণে খেতে হবে। এবং আমাদের দৈনন্দিন জীবনে লবণ বা চিনির ব্যবহার এটা যত সম্ভব কমিয়ে ফেলতে হবে। প্রক্রিয়াজাত খাবার যেগুলো আছে, প্রসেস ফুড যাকে বলা হয়, সেগুলোকে কম ব্যবহার করতে হবে বা চেষ্টা করতে হবে না ব্যবহার করার জন্য। অক্সালেট যুক্ত যে খাবারগুলো আছে, যেমন ধরুন বিট, বাদাম, পালং শাক, এই জাতীয় যে খাবারগুলো আছে এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এবং সর্বশেষে বলবো, যেটা আমি সবসময় বলেই থাকি, রেগুলার এক্সারসাইজ বা হাঁটা, আধ ঘন্টা হাঁটার একটা চেষ্টা করতে হবে। এবং ধূমপান বা মদ্যপান বা ওই জাতীয় কোনো নেশা পরিহার করতে হবে। তবে আপনার কিডনিকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। নমস্কার।